প্রথমে আপনার হোম স্ক্রিনের উপরে কিছুক্ষণ চেপে ধরে রাখুন। এরপর নিচের দিকে খেয়াল করুন, এখানে সেটিংস অপশনটি রয়েছে, এই অপশনের উপরে ক্লিক করুন। এরপর স্ক্রল করে নিচের দিকে আসুন, এখানে দেখতে পাচ্ছেন hide apps on home and apps screen, এই অপশনের উপরে ক্লিক করুন। এখন এখানে সকল অ্যাপ আপনি দেখতে পারবেন। যে অ্যাপটি আপনি হাইড করে রাখতে চাচ্ছেন সেই অ্যাপটির উপরে ক্লিক করুন। আমি যেমন এখানে বিকাশ অ্যাপটি হাইড করে রাখবো, তাই বিকাশের উপর ক্লিক করে নিচ্ছি। এরপর নিচের ডান অপশনের উপরে ক্লিক করুন। এখন এই অ্যাপটি হাইড হয়ে গেছে। এখন আপনি যদি হোম স্ক্রিনের উপর চলে যান, এখানে আমার বিকাশ অ্যাপটি ছিল, সেই বিকাশ অ্যাপটি কিন্তু হাইড হয়ে গিয়েছে। এখন আর সেই অ্যাপটি কিন্তু কেউ খুঁজে পাবে না। আপনি যদি পুনরায় সেই অ্যাপটি আবার ফিরিয়ে নিয়ে আসতে চান তাহলে অবশ্যই হোম স্ক্রিনের উপরে আবার ক্লিক করুন। ক্লিক করার পরে সেটিংস অপশনের উপরে ক্লিক করুন। নিচের দিকে স্ক্রল করে আসুন এবং hide apps on home and app স্ক্রিনের উপরে ক্লিক করুন। এখন আপনি যে বিকাশ অ্যাপটি হাইড করেছিলেন সেই বিকাশ অ্যাপের উপরে একটি ক্লিক করুন। এরপর নিচের ডান অপশনের উপরে ক্লিক করুন। এখন সেই অ্যাপটি কিন্তু আবার স্ক্রিনে আপনার চলে এসেছে। অর্থাৎ এই হোম স্ক্রিনে না পেলেও আপনার মেইন যে অপশনগুলো রয়েছে সেই অপশনে আপনি খুঁজে দেখবেন যে অবশ্যই সেই বিকাশ অ্যাপটি কিন্তু আবার চলে এসেছে। এখানে স্ক্রিনে দেখতে পাচ্ছেন বিকাশ অ্যাপটি কিন্তু চলে এসেছে। এভাবে কিন্তু খুব সহজে আপনি যে কোনো অ্যাপ হাইড করে রাখতে পারেন আপনার সেফটি বা সিকিউরিটির জন্য, বা যদি মনে করেন যে অ্যাপটি কেউ ব্যবহার যেন না করে তাহলে কিন্তু আপনি খুব সহজে কিন্তু তা আপনি হাইড করে রাখতে পারেন। বর্তমানে এই ফিচারটি সকল ফোনে ইনবিল্ট করা থাকে। যদি এই ফিচারটি কোনো ফোনে না থাকে, অর্থাৎ আপনার ফোনে যদি অপশনটি না থাকে হাইড করার, তাহলে অবশ্যই বিকল্প একটি পদ্ধতিতে আপনি আপনার যে কোনো অ্যাপসকে খুব সহজে কিন্তু লক বা হাইড করে রাখতে পারেন। আর কিভাবে করবেন স্ক্রিনে খেয়াল করুন। আপনার স্মার্টফোনে যে প্লে স্টোর রয়েছে প্লে স্টোরের উপরে ক্লিক করুন। প্লে স্টোর ওপেন হয়ে গেলে নিচে সার্চ বারের উপরে ক্লিক করুন। এরপর উপরে সার্চ বারের উপর ক্লিক করে এখানে আপনি টাইপ করুন অ্যাপস লক। এরপরে সার্চ বারের উপর ক্লিক করুন। এরপর স্ক্রিনে অনেকগুলো অ্যাপ দেখতে পারবেন। এই সকল অ্যাপের মাধ্যমে আপনি খুব সহজে আপনার স্মার্টফোনের যে কোনো অ্যাপকে লক এবং হাইড করে রাখতে পারবেন। এখান থেকে আপনি যে কোনো একটি অ্যাপ আপনি ডাউনলোড করে নেবেন। এরপরে সেই অ্যাপের মাধ্যমে কিন্তু আপনি খুব সহজেই লক করতে পারবেন। তো যাই হোক, আমি উপরে যে অ্যাপ লক প্রো রয়েছে এই অ্যাপটির উপরে ক্লিক করে নিচ্ছি। এরপর ইনস্টলের উপরে ক্লিক করে দিচ্ছি।
অ্যাপটি অলরেডি ডাউনলোড হয়ে গিয়েছে। এখন ওপেন এই অপশনের উপর ক্লিক করে নিচ্ছি। অ্যাপটি ওপেন হয়েছে। এখন এখানে আপনাকে যা করতে হবে তা হচ্ছে ক্রিয়েট সিক্স ডিজিট পিন, একটি আপনাকে পিনকোড ক্রিয়েট করতে হবে, অবশ্যই যেন ছয় সংখ্যার হয়। তাই আপনি আপনার পছন্দ মতো আপনি পিনকোডটি ক্রিয়েট করবেন। আমি একটি আপনাদের ডেমো স্বরূপ একটি পিন দেখিয়ে দিচ্ছি, আপনারা আপনাদের পছন্দ মতো পিনকোডটি ক্রিয়েট করবেন। পুনরায় আবার পিনকোডটি দিন, এরপর নিচে সেভ অপশনের উপর ক্লিক করুন। এখন পারমিশন রিকোয়ার্ড, অর্থাৎ আপনাকে এখানে দুইটি পারমিশন দিতে হবে। প্রথমে পারমিট এই লেখার উপরে ক্লিক করুন, এরপরে ওকে অপশনের উপর ক্লিক করুন। এখন এই অ্যাপ লক প্রো এই ডান পাশে বাটনটি অন করে দিন। এরপর নিচের এই পারমিট এই অপশনের উপরে ক্লিক করুন। এরপরে অ্যালাউ ইউজেস ট্র্যাকিং এই ডান পাশে যে বাটনটি, বাটনটি অন করে দিন। এরপর স্মার্ট অ্যাপ ডিটেক্টর ওকে এই অপশনের উপরে ক্লিক করুন। এরপর আবার পারমিট লেখার উপরে ক্লিক করুন। এখন আপনি যে পিনকোডটি ক্রিয়েট করেছিলেন ছয় সংখ্যা, সেই পিনকোডটি দিন। এরপর অ্যালাউ লেখার উপরে ক্লিক করুন। এখন স্ক্রিনে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু সকল অ্যাপ রয়েছে। আপনার অ্যান্ড্রয়েড ফোনে যে অ্যাপ রয়েছে সকল অ্যাপগুলো কিন্তু এখানে লিস্ট চলে এসেছে। আর অ্যাপগুলো কিন্তু এখানে আনলক পজিশনে রয়েছে। এখন আপনি যদি লক করতে চান, যে আপনি অ্যাপসটি লক করবেন সেই অ্যাপের উপরে এখানে ক্লিক করুন। ক্লিক করার সাথে কিন্তু সেই অ্যাপটি কিন্তু অলরেডি লক হয়ে গিয়েছে। আমি বিকাশ অ্যাপটি লক করেছি, বিকাশ অ্যাপটি কিন্তু অলরেডি লক হয়েছে। এভাবে কিন্তু আপনি খুব সহজে লক করতে পারেন। স্ক্রিনে এখন আমি যাব। আমি এই বিকাশ অ্যাপটি লক করেছিলাম, এখন আমি দেখব যে লকটি কাজ করে কিনা। এই বিকাশ অ্যাপের উপরে ক্লিক করে দিচ্ছি। এখানে দেখতে পাচ্ছেন যে অ্যাপটি কিন্তু পিনকোড চাচ্ছে, অর্থাৎ এই পিনকোড ছাড়া কিন্তু অ্যাপটি ব্যবহার করা যাবে না। আপনি যে ছয় সংখ্যার পিনকোড, অর্থাৎ আমি যে ছয় সংখ্যার পিনকোড দিয়েছিলাম সেই পিনকোডটি আমি এখন এখানে দেব এক দুই তিন চার পাঁচ ছয়। এখানে স্ক্রিনে দেখতে পাচ্ছেন যে কিন্তু অ্যাপটি এখন ব্যবহার করা যাচ্ছে। অর্থাৎ এইভাবে কিন্তু খুব সহজে আপনি যে কোনো অ্যাপ লক করে রাখতে পারবেন। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই একটি লাইক দিবেন, শেয়ার করতে ভুলবেন না। আর এই ধরনের ভিডিওগুলো পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে রাখুন। ভালো থাকবেন, ধন্যবাদ। Thank you for watching the video.